আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি হচ্ছে ওয়াল মাউন্টেড Router Stand. সাধারণত আমরা বাসা বাড়িতে কিংবা অফিসে ইন্টারনেট ব্যবহারের জন্য বিভিন্ন ডিভাইস ব্যবহার করে থাকি, যেমন রাউটার, অনু, টিভি বক্স, স্পিকার এবং এর সাথে থাকে কানেকশনের অনেকগুলো কেবল। সবগুলো জিনিস একসাথে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য আমাদের এই প্রিমিয়াম রাউটার স্ট্যান্ডটি হতে পারে আপনার জন্য বেস্ট সলিউশন। এতে কালার কোটেড করা, তাই মরিচা পড়বে না। প্রিমিয়াম কোয়ালিটির মেটাল দিয়ে তৈরি। রাউটার স্ট্যান্ডটির সাথে রয়েল প্লাগ স্ক্রু ফ্রি দেওয়া আছে, যা দেয়ালে মাউন্ট করে ব্যবহার করা যাবে এবং আপনি যদি চান দেয়াল ছিদ্র না করে ব্যবহার করতে, তাহলে আপনি ওয়াল হুক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে রাউটার স্ট্যান্ডটির সাথে আলাদা মূল্য পরিশোধ করতে হবে। প্রয়োজনীয় এই পণ্যটি অর্ডার করতে মেসেজ করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। BD Beponi র সাথেই থাকুন। ধন্যবাদ।